একদিন রাতে হঠাৎই ঘুম ভেঙে যায় ছোট্ট রাহুলের। ঘুম ভেঙে উঠে সে অবাক। ঘরের জানালা দিয়ে উকি দিচ্ছে এক চাঁদ, নাম তার রোভার। চাঁদ রাহুলকে বলে, তোমাকে আমাদের চাঁদের স্কুলে নিয়ে যেতে এসেছি। রাজি হয়ে যায় রাহুল। রাহুল আর চাঁদ রোভার যায় চাঁদের ছোট্ট স্কুলে। এখানে এলিয়েন বাচ্চারা পড়াশোনা করে। চাঁদের স্কুলে গ্রহ নক্ষত্র নিয়ে পড়ে রাহুল। ভেসে ভেসে ক্লাস করে। এইভাবে দিন শেষ হয়ে যায়। দিনের শেষে রাহুল বলে, আমি আবার আসব। এলিয়েন বন্ধুরা হাত নেড়ে রাহুলকে বিদায় জানায়। সরল শিশুর মন কত না কী ভাবে, হারিয়ে যায় কল্পনার রাজ্যে। রাহুল আর চাঁদের গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? এই গল্প থেকে আমরা শিখলাম যে নতুন কিছু শেখার জন্য সবসময় উৎসুক থাকতে হবে, আর অজানা বিষয়ে জানার আগ্রহ থাকাটা খুব জরুরি।